Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে প্রদীপ বাবু ছু কিতকিত খেলছে। হ্যাঁ গো, ছু কিতকিত খেলছে। ঠিক প্রদীপ বাবু মিনার সাথে বিয়ের আগে ঠিক এই রকম খেলাটাই খেলেছিল। বিয়ের আগে 5 দিন মিনা প্রদীপ বাবুর বাড়িতে ছিল। এই বিয়েটা মানে মিনার সাথে প্রদীপবাবুর বিয়েটা কিন্তু ওই পাল্টু পিসো আর পাল্টু পিসি, পাল্টি পিসো আর পিসি ঠিক করেছিল। তো প্রদীপবাবুর বাড়িতে এখন কিন্তু ওই পাল্টু পিসো পিসিকে সেইভাবে দেখা যায় না, যতটা কিনা ঠাকুমা খুব আসে, পাল্টু পিসো পিসি কিন্তু সেইভাবে আসে না। আচ্ছা, এইবার কথা হচ্ছে পাল্টু পিসো পিসি বিয়ে ঠিক করার পরে মিনা এবং মিনার মা প্রদীপ বাবুর বাড়িতে এসে 5 দিন ছু কিতকিত খেলেছে, মানে টেস্ট ড্রাইভ দিয়ে গেছে। দেওয়ার পরে প্রদীপবাবু দেখে নিয়েছে যে গাড়িটা ঠিকঠাক চলছে কিনা, স্মুথ চলছে কিনা, কোথাও গাড়িটা মানে চলতে চলতে থেমে যায়নি তো। তারপরে প্রদীপবাবু দেখলো হ্যাঁ গাড়ি ঠিক আছে। হ্যাঁ না মানে প্রদীপবাবু এইটা বোঝার চেষ্টা করছিল যে মোবিল কতটা দিতে হবে, হ্যাঁ কতটা দিলে কত কিলোমিটার বেগে রান ফান হবে, এই সমস্ত সব প্রদীপবাবু দেখে টেকে নিয়েছে আর কি। তো দেখে নেওয়ার পরে 5 বছর সংসার করার পরে সন্তান হওয়ার পরে প্রদীপবাবু কি বললো, গাড়িটা খারাপ ছিল, মানে প্রোডাক্টটাই খারাপ। অথচ প্রোডাক্টের অর্গ্যান ফরগ্যান কিন্তু সব প্রদীপবাবুর আগে মানে চেনা। এই নয় যে প্রদীপবাবু কি বলবো মানে বিয়ের পরে গাড়িটাকে পেয়েছে হাতে, তখন প্রদীপবাবুর আর কিছু অপশান ছিল না। প্রদীপবাবু গাড়ি মানে পাওয়ার আগেই, মানে বিয়ের পরে গাড়ি পাওয়ার আগেই গাড়িটাকে পুরো চালিয়ে ফালিয়ে দেখে নিয়েছে। তারপর তো 5 বছর পর কি হলো তোমরা শুনেই নিলে। তারপরে প্রদীপ বাবু মিনা চলে গেল জীবন থেকে। তো প্রদীপবাবু তানহাইয়া এরকম করতে করতে মানে দেখাচ্ছি কত দুঃখী কত দুঃখী। কিন্তু প্রদীপবাবু, এই প্রদীপবাবু, এই প্রদীপবাবুই কি সেই প্রদীপবাবু যেই প্রদীপবাবু আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এবং ভিউয়ার্সদের এই কথাটাই বলেছিল যে প্রদীপবাবুর জীবনে কোনো দিন কোনো মহিলাকে আনবে না। এবং কিমা যখন বিয়ের কথা বলতো তখন প্রদীপবাবু বলতো না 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 না। কিমা এই প্রদীপবাবুর মা পর্যন্ত বিয়ে দিতে চাইতো প্রদীপবাবুর, কিন্তু প্রদীপবাবু তখন রাজি হতে না, বলতো না আমি বিয়ে করব না, আমি বিয়ে করব না। কিন্তু সেই প্রদীপবাবু কিনা বিয়ে তো দূরস্থ, লিভিং করতে শুরু করে দিল।
হ্যাঁ, এবং শুধু তাই নয়, প্রদীপবাবুর বাড়িতে এর আগেও মেয়েটি এসে থেকে গেছে, হ্যাঁ থেকে গেছে, আবার চলে গেছে, আবার থাকতে চলে এসছে, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে প্রদীপ বাবু মানে এখন কি প্রিটেন্ড করার চেষ্টা করছে, মানে প্রদীপ বাবু সব কিছুই বাচ্চাটাকে সামনে রেখে করছে, ঠিক আছে। প্রদীপবাবু জন্মদিন করেছে বাচ্চাটার সামনে রেখে, হ্যাঁ। তো দেখো এক বছরও যায়নি, কিন্তু প্রদীপবাবুর এই লীলা খেলা চালু হয়ে গেছে। তার আগেও প্রদীপবাবু গাড়ি দাঁড় করিয়ে এক জায়গায় ডান্সিং ডান্সিং কার খেলেছে, যদিও বা সেটা শোনা কথা। তো এইটা তো আমরা মানে প্রত্যক্ষভাবে আমরা দেখতে পাচ্ছি প্রদীপবাবুর এই অধঃপতনটা প্রত্যক্ষভাবে দেখতে পাচ্ছি। এখন প্রদীপবাবুর যারা দালাল ক্রিয়েটাররা রয়েছে, পাঁচ আটা দালাল ক্রিয়েটাররা, তারা কি বলছে যে এটা ভুল করছে, কিন্তু এই যদি মিনা যখন ল্যাটা মাছ নিয়ে ল্যাটালেটি করছিল তখন মিনাকে কত কথা, এখন বল বল তোরা যে প্রদীপবাবুও দুশ্চরিত্র কেন? একটা মেয়েকে বলতে খুব ভালো লাগে, একটা মেয়ে হয়ে মেয়ে সত্য তোরা একটা মেয়েকে তো বলতে পারলি যে সে বারো জায়গা, সে এই ওই সেই, হ্যাঁ রে হিপ্তি, এখন বল প্রদীপবাবুকে যে নোংরা, তুমি একটা নোংরা বেটা ছেলে, তুমি আর মিনা সেম টু সেম, ফারাকটা কোথায়? শুধু ছেলে বলে? হ্যাঁ, মিনা পরকিয়া করে বাড়ি ছাড়া হয়েছে, আর প্রদীপ বাবু মিনাকে বাড়ি ছাড়ার পরে পরকিয়া শুরু করেছে। এই হচ্ছে পার্থক্য। কিন্তু পরকিয়াটা কিন্তু পরকিয়াই রয়ে গেছে। প্রদীপ বাবুর ক্ষেত্রে বলছে লিভিং রিলেশন, তাহলে হ্যাঁ রে, তাহলে মিনার ক্ষেত্রে এত কেন কিছু করলি তোরা? তোরা এত মানে তাতালি পাবলিককে, ভিউয়ার্সদের, যে মিনা ফ্ল্যাটটা, পছন্দের ফ্ল্যাটটা ছাড়তে বাধ্য হলো। হ্যাঁ, তো যাই হোক, প্রদীপবাবুর ক্ষেত্রে বলছে ভুল হয়েছে, বলছে, আবার বলছে লিভিং রিলেশন এখন তো বৈধ। মানে কি বলবো, এদের কোনো মেরুদণ্ড নেই। আরে খারাপটাকে বল, আমরাও মিনার ভুল দেখলে বলি যে মিনার ল্যাটা দীপ্তকে আমাদের মোটেও পছন্দ নয়, আমরা সেটা মুখের উপরেই বলি যে এটা পছন্দ নয় ভাই, সেইটা নয়, তাতে মিনা যা খুশি ভেবে নিক। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যেরকম সেরকম মিনার শুভাকাঙ্ক্ষী, তো মিনার ভালোটা দেখলেও বলবো, খারাপটা দেখলেও বলবো। তো প্রদীপ বাবু গাড়িটাকে প্রথমে নিয়ে একটু গাড়িটাকে দেখলো, গাড়িটা লং রেসের ঘোড়া কিনা, দেখলো হ্যাঁ লং রেসের ঘোড়া, তো লং টাইমে খেলতে হবে। এবার দেখো প্রদীপবাবু তো বাড়িতেই ব্লগ করে, বাড়িতেই থাকে। এইবার গাড়ি সবসময় কি গ্যারেজে ভাল লাগে? গাড়িকে নিয়ে বেরোতে হবে, চলতে হবে, প্রাকৃতিক দৃশ্য দেখতে হবে, তবেই তো ভালো লাগবে, তাই না? তারপরে গাড়ি নিয়ে প্রদীপবাবু চলে গেল কোথায়? তারাপীঠে। তো তারাপীঠ দর্শন ফর্শন হলো। এখন প্রদীপবাবু ফারাক্কায় চলে গেছে, ফারাক্কা। তো ফারাক্কা টারাক্কা ঘোরার পরে প্রদীপবাবু বাড়িতে চলে এসছে। এসে এই এক্সপ্লেনেশন কি দিচ্ছে যে পরিবারের জন্য, মানে সব কিছু পরিবারের জন্য বলছে, এই তিনজনই আমার পরিবারের লোক, তার জন্য যদি আমার কিছু করতে হয় করব, মানে এদের ভালো রাখার জন্য যদি কিছু করতে হয় করব। বাবা মার কয়দিন, বাবা মায়ের বয়স হয়েছে, হ্যাঁ এতদিন বাবা মার বয়স হয়েছিল না, এতদিন যখন দর্শকরা বলছিল যে প্রদীপবাবু আপনিও একটা ছুকিতকিত খেলার জন্য নিয়ে আসুন, তখন প্রদীপবাবু বলছিল না না আনবো না, কিসের জন্য আনবো, আমি এই একা ঠিক আছে, একটা যা জ্বালিয়ে গেছে সেইটা এখনো রেস কাটাতে পারিনি। তখন সবাই বলেছে তাহলে ছেলেটাকে দেখবেন। তো এখন অনেক দর্শকরাই খুশি হয়েছে যে প্রদীপ বাবু এরকম ছুকিতকিত খেলার জন্য এনেছে, সবাই বলছে ভালো লাগছে, আমরা খুব খুশি হয়েছি। হ্যাঁ, যার কারণ হচ্ছে বাচ্চাটা মা পেয়েছে, কিন্তু এই মা ঠিকঠাক করে দায়িত্ব কর্তব্য পালন করবে তো? হ্যাঁ শুনুন, আফটার অল না সৎ মা সৎ মাই হয়, বুঝলেন তো দর্শকরা, সৎ মা সৎ মাই হয়। এই সৎ মা কিছুদিন বাদে তার নিজের কোলে সন্তান আসুক সেইটা চাইবে, কখনোই ওই বাচ্চাটিকে ভালোবাসতে পারবে না, ঠিক আছে? এখন নতুন নতুন মাম্মাম মাম্মাম বেটু বেটু বেটা বেটা চলবে, হ্যাঁ, তারপরেই ওই বাচ্চাটাকে বলবে এই তুই ওদিকে যা। দেখছেন তো চারিদিকে কি হচ্ছে, বাচ্চাটাকে হয়তো এরকম হতে পারে ঠিক করে খেতে দিল না, এগুলো সবই দেখুন হবেই বলছি না, কিন্তু হতেও তো পারে, তাই নয় কি? তো যাই হোক, আমার মনে হয় যে এরকম যদি প্রদীপবাবু বিয়ে করে, তার থেকে আমি বলবো মিনাকে তার ছেলেকে নিয়ে চলে আসতে, নিজের ছেলেকে বাবা নিজের কাছে নিয়ে চলে আসো, আইনি ব্যবস্থা করে, যে করে হোক। এইবার কথা হচ্ছে, এতদিন তো স্বীকার করছিল না। এখন তো আমরা দেখে ফেললাম, হ্যাঁ, লুকোচুরিটা ধরা পড়ে গেল এবং প্রদীপবাবুর চিটিংবাজিটা ধরা পড়ে গেল, চোট্টাগিরিটা ধরা পড়ে গেল, প্রদীপবাবু যে কত চরিত্রবান সেইটা ধরা পড়ে গেল। এখন কিমা স্বীকার করতে বাধ্য হলো যে হ্যাঁ, প্রদীপবাবুর জীবনেও এসছে। আবার মিনাকে টার্গেট করছে, দেখুন কিরকম অসভ্য। বলতে চাইছে যে মিনার নাকি হিংসা হচ্ছে, অনেকে বলেছিল কেন মিনা ফিরে আসেনি, মিনা নাকি হিংসায় জ্বলে পুড়ে মরছে। একবার বলছে মিনা নাকি ওকে ফোন করেছে সে বাড়ি ফিরে যাবে বলে। আবার কি বলছে, মানে ওকে ফোন করবে, ভাবুন। প্রদীপবাবুকে ফোন করেনি, প্রদীপবাবুর বাপ মা কোনো গোনাগোষ্ঠীকে ফোন করেনি। এখন প্রদীপবাবুর হচ্ছে চাবিকাঠি যেন কিমার হাতে। দাঁড়া না কিমা, ওই মেয়ে আগে ঘরে ঢুকুক, মানে ঘরে তো ঢুকে গেছে, আর কিছুদিন বাদে তোর ওই বাড়িতে ঢোকা no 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 entry হয়ে যাবে। শুধু অপেক্ষা কর কিমা দাল্লি। তো এইবার কথা হচ্ছে, এবার কিমা দাল্লি যখন ঢুকতে পারবে না তখন বলবে তাও ওরা সুখে থাকুক, লজ্জার কথাটা আর কি বলবে। দুদিন বাদে ওই মেয়েই ঢুকতে দেবে না, বুঝতে পেরেছো দর্শকরা? দুদিন বাদে শুধু অপেক্ষা করো, এই মহিলা যখন বুঝে যাবে যে কিমা দাল্লি ঢুকলে তার জীবনে সমস্যা আছে, তখন এইটা করবে। আর যদি কিমা দাল্লি নাটক সাজিয়ে পাঠায় যে প্রদীপ বাবুকে ফাঁসাতে হবে, প্রেমের জালে ভালোবাসার জালে ফেলে তুমি ফাঁসিয়ে দাও, পরে প্রদীপ বাবুর কাছ থেকে যা জমানো আছে, ব্যাংক ব্যালেন্স ভালো আছে, হাতিয়ে নেব, তখন তো ভাই খুব সমস্যা। তো এই কথাটা মানে হলো। এইবার কিমা দাল্লি আবার বলছে, একদিকে তো বলছে যে মিনা ফিরে আসার জন্য কিমা দাল্লির কাছে রিকোয়েস্ট করছে, আবার আরেকদিকে কিমা দাল্লি কি বলছে দর্শকরা শোনো, আরেকদিকে বলছে যে মিনা নাকি ওই মানে হেয়ার কাট করেছে, নেল এক্সটেনশন করেছে, সেগুলো নাকি বম্বেতে যাওয়ার জন্য, ও নাকি নায়িকা হবে সেই জন্য। এই কিমা দাল্লি, তোর মুখ না ওইটা পিছন রে, তোর তো কোনো কথার ঠিক নেই। একবার বলছিস তোকে ফোন করেছে, আরেকবার বলছিস কি না নায়িকা হতে যাবে, কোনটা সত্যি কথা? আর যদি নায়িকা হতে যায় তাহলে তোর সমস্যা কি? আবার তুই কি বলছিস যে মিনা নায়িকা যদি হয়ে যায়, নায়িকা হওয়ার জন্যই তো বাড়ি থেকে বেরিয়েছে, তাহলে নাকি ব্লক করবে না। মানে এইটাও কি তোর মানে ছেলে খেলা কথাবার্তা? সব সময় তো ছলবলি করতেই হয় বল কিমা। তো যাই হোক, এই মহিলাকে আর কি বলবো বলুন, এই মহিলাতে এই নোংরামি করেই ভিডিও করবে আর এইভাবেই ও ভিউজ টানবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের মতামত অবশ্যই জানাতে থেকো।